ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষের আজকের যে পরীক্ষা, অর্থাৎ দশ জুলাইয়ের যে পরীক্ষা, সেগুলো স্থগিত করা হয়েছে। অফিসিয়াল নোটিশের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটি জানিয়ে দিয়েছে। আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অদ্য দশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিতকরণ প্রসঙ্গে। অর্থাৎ আপনারা জানেন যে ফেনী এবং নোয়াখালী এলাকা প্লাবিত হয়ে গেছে বন্যার পানিতে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ভারী বর্ষণ হচ্ছে। এমন পরিস্থিতিতে আসলে আজকের পরীক্ষাটি শুধু স্থগিত করেছে, অন্য যে পরীক্ষাগুলো রয়েছে সামনের তারিখ থেকে সেগুলো কিন্তু যথারীতি হবে, যেটি এখানে বলা হয়েছে। আর তাছাড়া এই যে আজকে স্থগিত করা যে পরীক্ষাটি, এই পরীক্ষাটি কবে হবে সেই সময়সূচি পরবর্তীতে আবার জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।